চালের দাম হঠাৎ করে কেজি প্রতি বুঝতে পারি না, আট টাকা দশ টাকা বাইরে গেছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে অনেক দিন পর ঈদের পরে কিন্তু নিয়ে এসেছি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন ভোগ্য পণ্য ও মশলার পাইকারি বাজার। শুনছি নাকি চাউলের দাম অনেকটাই বেড়ে গেছে, সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে, ব্যবসায়ী ভাইরা হতাশ। আজকে বাজার কেমন যাচ্ছে সেটাই জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচাকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো। আমাদের যখন উঠতি বাজার হয় তখন জিনিসপত্রের দাম মানে কাস্টমারের চাহিদা বেশি, কিন্তু কাস্টমারের যখন নামতি বাজার তখন কাস্টমার কমে যায়। এখন চালের দাম হঠাৎ করে কেজি প্রতি বুঝতে পারি না, আট টাকা দশ টাকা বাইরে গেছে। কারণটা কি? বড়া মৌসুম, এখন দাম আট টাকা দশ টাকা।
আট টাকা দশ টাকা, এ কি বলেন,
যে যে কোনো, হ্যাঁ অবশ্যই যে কোনো মিনিকেট ছিল লাস্ট নামে গেছিল আটষট্টি উনসত্তর টাকা, এই মিনিকেটের চার্জা কত আমরা ছিয়াত্তর টাকা
মানে একদম নিম্নমানের মোটামুটি আর কি,
না, মানে মঞ্জুর মোটামুটি ভিতরে মঞ্জুর সাগর টাগরে বলে ওরাই আসলে আটষট্টি উনসত্তর টাকা, আর এই জায়গা তো আজকে বাজারে ছিয়াত্তর টাকা চলতেছে, ছিয়াত্তর টাকা, আট টাকার মতন বেড়ে গেছে।
ছিয়াত্তর টাকা, তার মানে আট টাকার মতো করে বেড়ে গেছে।
হ্যাঁ, প্রতি কেজি চালে আট টাকা, সাত টাকা, ছয় টাকা, ষাট টাকা, দুই টাকা, কোনো আইটেম বাদ নাই, সব আইটেমই বাড়ছে, সব আইটেমের চালের দাম বাড়ছে।
প্রত্যেক ধরনের চাউলে বেড়ে গেছে, সব আইটেমের দাম বেড়ে গেছে। আজকে আঠাশ পাইজাম স্বর্ণা যাচ্ছে কেমন?
আপনি ধরেন না ইয়া আজকে মানে আঠাশ বিক্রি করতেছি ধরেন আপনার ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা। আর হচ্ছে আপনার স্বর্ণা বিক্রি করতেছি ছাপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা, পুরান না, অরিজিনাল পাইজাম স্বর্ণা বলা। আর মিনিকেট বিক্রি করতেছি ধরেন আপনার ছিয়াত্তর টাকা, সাতাত্তর টাকা। আর উপরে আছে চুরাশি টাকা, যেটা নাইদ মঞ্জুর সাগর ইয়া ও নাইদ মঞ্জুর ইয়া নাইদ, আর হচ্ছে আপনার সুন্দরী ডায়মন্ড
চুরাশি টাকা,
চুরাশি টাকা। জি,
তার মানে বাড়লো কত এদিকে?
ইন্দা বাইরে গেছে ধরেন আপনার ছয় সাত টাকা টাকা।
ছয় সাত টাকা, মানে এই চালের দাম বাড়ছে।
জি জি,
আচ্ছা, মোজাম্মেল একই রেট।
মুজাম্মেল একই রেট। হ্যাঁ, মুজাম্মেল হ্যাঁ চলতেছে আটাত্তর আশি টাকা মতো।
আর নাজির শালের অবস্থা কি?
নাজির চাউল ধরেন আপনার নাজির চালের দামটা অত বেশি বাড়ে না। নাজির এখন যে নাজির চাল বিক্রি করছি ধরেন পুরানটা বিক্রি করছি আমরা আশি টাকা, এখন ও উড়ানটা আশি টাকাই আছে। আর নতুনটা ধরেন যে না ইয়া উনসত্তর টাকা সত্তর টাকা, এটা এখন পঁচাত্তর টাকা নতুন। আমরা আগে আসলে উনসত্তর সত্তর, এখন পঁচাত্তর, কেজিতে ছয় টাকার মতন বেড়ে গেছে।
নাজির শালে বাড়ছে। কি কি ব্র্যান্ড বিক্রি নাজির শাল আছে আপনাদের কাছে?
না আমাদের এখানে আছে আপনার ইয়া আছে, ওই এসেন্সিয়াল নাজির আছে, আর হচ্ছে সুন্দরী ডায়মন্ডের নাজির আছে, তারপরে যে আপনার ইয়া আছে সাহেব বাবু আছে, নাইট কোম্পানি হরিণ আছে।
হরিণ কত বিক্রি করছেন?
হরিণ বিক্রি করতেছে আপনার বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা নাজির শাল চাল।
জি, নাজির চাউল।
আর কাটারি ভোগের অবস্থা কেমন?
কাটারি ভোগ ওইভাবেই আছে। কাটারি ভোগ ধরেন আমি শক্তি কাটারিটা বিক্রি করতেছি ছিয়াত্তর টাকা কেজি শক্তি কাটারি। আর হচ্ছে আপনার নাইট কোম্পানিটার দাম বেশি, নাইট কোম্পানি হচ্ছে আপনার একশো বারো তেরো টাকা কেজি।
কত?
ওটা সুগন্ধি না, ইয়া কাটারি, সুগন্ধি কাটারি।
সুগন্ধি। আর পোলার চাল
পলাশ চালের দাম বাড়ে না, পলাশ চাল একশো দুই তিন টাকা আছে।
এটা কোনটা?
এটা হচ্ছে আপনার মঞ্জুর সাগর, না নাইট কোম্পানি করে না, মঞ্জুর সাগর আছে, গাবি মার্কা আছে, চাপের চাইল আছে।
নাইন। এর ফান্ডটা কত যাচ্ছে?
এরপর একশো চোদ্দ টাকা করে।
চোদ্দ টাকা যাচ্ছে। আচ্ছা, আর বাইরের চাল কি আমদানি আছে?
বাইরের চালটা আমদানি বন্ধ হওয়ার কারণে চালের দামটা বাড়ে গেছে, কিন্তু কত হইলে আমাদের মানে এত ধান হয়েছে এবার, আমরা মনে হচ্ছে আমি নিজে অনেক ইয়াভাবে মানে রিসার্চ করছি, দেখছি যেভাবে চালের দামটা ফালাইতেছে এবার ফলনও ভালো হয়েছে, কিন্তু চালের দাম কমে যাওয়ার কথা, কিন্তু হঠাৎ করে ঈদের পরে বাজারটা এরকম চাঙ্গা হয়ে যাবে, কিন্তু নিজের আমরা নিজে বুঝতে পারি।
জানি না সাধারণ ভোক্তার কি কোন পর্যায়ে থাকে।
জি জি,
ভাইয়া, আজকে বিভিন্ন ধরনের ডাল যাচ্ছে কেমন,
মসুর ডাল আগের দামই আছে, সম্পূর্ণ ডালের দাম এক টাকা বাড়ে।
একটু দামগুলো বলেন।
আপনার মসুর ডাল আপনার যেটা আপনার যেটা ক্যাঙ্গারু মার্কা একশো চব্বিশ টাকা, আর রক্ত জবা যেটা আছে দেশি ওটা একশো বিশ টাকা একুশ টাকা চলতেছে।
আর নেপালের ক্যাঙ্গালু কি চব্বিশ বলছে, ওটা কত?
না নেপাল ক্যাঙ্গারু এটা হচ্ছে ধরেন আপনার ইয়ে টাকা আছে ও একশো আড়াইশ টাকা তিরিশ টাকা।
আর ইয়েটা বিশেষ করে মোটা দানা কত যাচ্ছে?
মোটা যদি বোল্টার ডাল ওটা আমরা উনানব্বই টাকা কেজি বিক্রি করতেছি।
অ্যাঙ্কার ডাল কত যাচ্ছে?
অ্যাঙ্কার ডাল যাইতেছে উনপঞ্চাশ টাকা, আটান্ন উনপঞ্চাশ টাকা, ডাবলি যাইতেছে উনপঞ্চাশ টাকা।
আর ছোলা
সোলার দাম হইতে যাইতেছে বিরানব্বই তিরানব্বই টাকা কেজি, আর বাসা যাইতেছে একশো টাকা কেজি।
আর মুগ ডাল যাচ্ছে কেমন?
মুগ ডাল ধরেন আপনার সোনামুগ যেটা অরিজিনাল ওটাই যাইতেছে একশো আটচল্লিশ টাকা কেজি। আর আরেকটা আছে আপনার ইয়া ইন্ডিয়ান মুগ, ওটা হচ্ছে একশো চোদ্দ পনেরো টাকা কেজি। আর আরেকটা যাইতেছে মুড়া মুগ ছিয়ানব্বই টাকা কেজি।
ছিয়ানব্বই টাকা কেজি যাচ্ছে। আচ্ছা, আর ওই যে মাসকালাই যাচ্ছে কত?
ভাজা মাসকলাই একশো বাষট্টি টাকা, আর কাঁচা মাসকলাই যাইতেছে একশো বাহান্ন তিপ্পান্ন।
ছোলা যায় কত এখন?
ছোলা ওই যে বর্তমানে কইলাম না, ছোলা যাইতেছে আপনার বিরানব্বই তিরানব্বই টাকা কেজি।
বিরানব্বই তিরানব্বই টাকা কেজি যাচ্ছে।
জি জি।
চিনির বাজারটা কেমন?
চিনি বাজার তো কম, চিনির বাজার আলহামদুলিল্লাহ, চিনি বাজার কালকে বিক্রি করছি একান্নশো সত্তর টাকা কেজি, বিক্রি করতে তিন ইয়া সত্তর টাকা হলে সত্তর পয়সা পড়তেছে আপনার ইয়া একশো তিন টাকা, না একশো তিন টাকা ষাট সত্তর পয়সা পড়তেছে।
তার মানে কেজি পড়লো একান্ন একশো তিন টাকা ষাট সত্তর পয়সা বলছে। আর বিভিন্ন ধরনের আটা ময়দার খবর কি?
আটার দাম মোটামুটি এটার নামে আজমিরি বিক্রি করতেছে আপনার ষোলোশো আশি টাকা। আর অন্য দেখা যায় কোম্পানি, আর কিছু কোম্পানির আছে মানে আকিজ কোম্পানি আছে, ও ওরা বিক্রি করতেছে আবার ওরা ও সতেরোশো বিশ টাকা।
সতেরোশো বিশ কেজি পড়লো কত?
সতেরোশো বিশ টাকা হলে আপনার ধরেন আপনার পড়তেছে আপনার ইয়ে টাকা ও চল্লিশ পয়সা, চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা।
চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা। ষোলোশো হলে তো দাম কম,
হ্যাঁ, ষোলোশো আশি হলে হাওয়া মানে আপনার ইয়া পরে তেত্রিশ টাকা মানে সামথিং কিছু পয়সা।
সামথিং পরে আছে। আর ময়দার খবর কি?
ময়দা তিন ময়দা বিক্রি করতেছে আমি তেইশশো সত্তর আশি টাকা, কবুতর বিক্রি করতেছে দুই হাজার আশি টাকা।
আর কি কি ব্র্যান্ড আছে?
ব্যান্ড এই দুই দুই তিনটা আইটেম বিক্রি করতেছে।
আচ্ছা, আর আপনার প্যাকেটিং গুলো কেমন অবস্থা?
প্যাকেজিং ধরেন আপনার ওই প্যাকেজিং আপনার দুই কেজি আটা বিক্রি করতেছে আপনার ছিয়ানব্বই টাকা, অনলি না তীর।
কোন দেশি আর ময়দা
ময়দা বিক্রি করতেছে একশো চৌত্রিশ টাকা দুই কেজি, আর হচ্ছে এক কেজি আটষট্টি টাকা, আর হচ্ছে ওটা হচ্ছে আপনার ইয়ে টাকা আটচল্লিশ টাকা পাইকারি।
পাইকারি রেট। আর তেলের বাজারটা কি খবর?
তেলের বাজার এখনো মোটামুটি আগে যেভাবে বিক্রি করতেছে ওই দামে বিক্রি করতেছে। নয়শো বাইশ টাকা তেল বিক্রি করতেছে আপনার আপনার সত্তর টাকা, আটশো সত্তর টাকা পাইবেন পুষ্টি তেল।
আর আটশো সত্তর টাকা পুষ্টি তেল দিবেন।
জি জি রূপসাদা তীর ওই যে ইয়া তীরের দাম একটু বেশি, তীর আশি টাকা বিক্রি করছে, তীরটা এখন আমার হাতে নাই।
আর রূপচাঁদা তীর, আর রূপচাঁদা
রূপসাদা এখন বর্তমানে নাই। রূপসাদা মানে ওই সময় আপনার মাল কিনছি, কোম্পানি ওই যে লোকের জন্য দিতে পারে না, তারপরে পাঁচ লিটার নয়শো পঁচাশি দিয়েছিলাম, ইয়া আটশো আটশো পঁচাশি দিয়েছি।
আপনি পঁচাশি দিয়েছিলেন পাঁচ লিটার, নয়শো আট নয়শো পঁচাশি আটশো পঁচাশি দিয়েছে। এখন দুই লিটার কি আছে?
এখন দুই লিটার আছে, দুই লিটার বিক্রি করতেছে আপনার ইয়া তিনশো উনসত্তর টাকা, তিনশো উনসত্তর।
উনসত্তর টাকা।
আর এক লিটার বিক্রি করতেছে আপনার চুরাশি টাকা, একশো চুরাশি টাকা।
আচ্ছা, একশো চুরাশি টাকা লেখা আছে, উননব্বই টাকা গায়ের রেট লেখা আছে।
জি।
আর আপনার খোলা সয়াবিন তেলের খবর?
খোলা সয়াবিন তেল বাজারটা মোটামুটি যেভাবে মানে চালের দাম বাড়ছে, আর মানে আপনার ইয়া যুদ্ধের কারণে তাহলে তেলের দাম বাড়ার কারণে তাহলে মানে বলতেছে তেলের দাম কিছু বাড়ছে। ওই যে ইরান ইরান যুদ্ধ, ইরান হ্যাঁ ইরান আর ইসরায়েল যুদ্ধের কারণে মানে এতলা কিছু তেলের দাম বাড়ার কারণে নাকি হঠাৎ করে মানে আপনার জিনিসপত্রের দাম বাড়ছে।
ইরান ইসরায়েল কত কত সেটা যাচ্ছে
অন কত ওই যে চালের দামটা অলরেডি তো দেখতে আছি।
না দেখছি, কিন্তু খোলা সয়াবিন তেল কত যাচ্ছে?
খোলা সয়াবিন তেল এখন মানে আপনার ওই আগে রেডি বিক্রি করতেছি, ঈদের পরে খোলা সয়াবিন তেলের দামও মানে আমরা বিক্রি বাড়তি রেট পাইও না, আমরা বেশিও না। কিন্তু এখন বিক্রি করতেছি আপনার খোলা সয়াবিন তেল বিক্রি করতেছে আপনার একত্রিশ হাজার ছয়শো টাকা ব্রেল, জি এক হাজার ছয়শো আর হচ্ছে চল্লিশ বাঘ ওয়ান এইটটি ফোর, ওটা বিক্রি করতেছে একশো একাত্তর টাকা পঁচানব্বই পয়সা, পঁচানব্বই।
কত যাচ্ছে সেটা? ছয়শো টাকা কেজি বললো, একশো একাত্তর টাকা পঁচানব্বই পয়সা। পাম অয়েলটা যাচ্ছে কেমন?
পাম অয়েল বিক্রি করতেছে আপনার উনত্রিশ হাজার উনত্রিশ হাজার চারশো আর চল্লিশ বাঘ ওয়ান এইটটি ফোর, এটা বিক্রি করতেছে আপনার একশো ষাট টাকা,
একশো ষাট টাকা, কিছুটা বাড়ছে, একটু বাড়ছে মনে হচ্ছে।
হালকা পাতলা মানে কিছু সামথিং।
আচ্ছা, বিভিন্ন ধরনের মশলার বাজারটা কেমন?
মশলার বাজার আগের দামই আছে, এলাচের দাম যে পর্যায়ে আছে, জাম্বু এলাচ ওই ধরেন উনপঞ্চাশশো, মিডিয়াম এলাচ চলতেছে ছিচল্লিশশো, পঁয়তাল্লিশশো পঞ্চাশ, আর হচ্ছে আপনার জিরা চলতেছে ছয়শো পাঁচ টাকা। আর এটা হচ্ছে আপনি ইন্ডিয়ান যেটা মানে তার্কি জিরা বলা হয়,
এটা কোন জিরা? তার্কি জিরা,
ইন্ডিয়ান তার্কি,
তার্কি জিরা, ইন্ডিয়ান ইন্ডিয়ান তার্কি জিরা।
ইন্ডিয়ান তার্কি, হ্যাঁ
আর ইন্ডিয়ান জিরা বলতে এটাই বোঝাচ্ছেন, কিন্তু আরেকটা ভালো আছে
এটা, হ্যাঁ। তাই আর একটা আছে আপনার যেটা আপনার এই ইয়ার থেকে আছে, ওই এটা আফগানিস্তান থেকে আই একটা জিরা, কিন্তু আগে ইরান থেকে আসতো, ইরান থেকে ওনার আসে না। আফগানিস্তান যে জিরাটা ওটা যাইতেছে আপনার কত ছয়শো ষাট সত্তর টাকা।
ছয়শো ষাট সত্তর টাকা।
জি।
আচ্ছা, আর এলাচ দারচিনি কত?
দারচিনি বিক্রি করতেছে আপনার চারশো নব্বই টাকা কিলো, লবঙ্গ যাইতেছে তেরোশো চল্লিশ টাকা।
আর লং আর জয়ফল?
জয়ফল আপনার একটা আছে বিসি আলা, একটা বিসি ছাড়া, যেটা খোসা ওটাতে ড্যামেজ বাড়াতো ওটার দাম যাইতেছে আপনার সাতশো বিশ টাকা। আর আরেকটা আছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, যেটা একদম বিসি আলাদা।
ওটা মিক্সার নেই।
জয়ত্রী
যত্রি গেছে একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা। আর ওই যে সরিষার তেলের খবর কি ভাই?
সর্ষের তেল এখন বর্তমানে আমি বিক্রি করতেছি, সর্ষের তেল আপনার ইয়া ষোলো কেজি, ষোলো কেজি সর্ষের তেল বিক্রি করতেছি আপনার ও একত্রিশশো বিশ টাকা, একটু কমছে, বিশ ত্রিশ টাকা কমছে।
একটু বিশ ত্রিশ টাকা কমেছে,
একত্রিশশো তিরিশ বা কিছু ষোলো, ওটা বিক্রি হইতেছে আপনার একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা। আর ডালডার বাজারটা কেমন?
ডালটা আগের পর্যায়ে আছে, ডালটার দাম আড়াইশো বিশ টাকা যাইতেছে ষোলো কেজি।
তাই কেজি পরে
জি হম কত কেজি পড়তেছে? আড়াইশো তিরিশ বা ষোলো, ওটা পড়তেছে আপনার একশো আটষট্টি টাকার মতো, এই একশো ছিয়াত্তর টাকা।
একশো ছিয়াত্তর টাকা। আর অন্যান্য ভিতর কি কি আছে? গুঁড়া দুধ টুধ আগের মতোই?
গুঁড়া দুধের দাম সম্পূর্ণ আগের দাম, কিন্তু জিনিসটা ঈদের পরে মানে ঈদের ঈদ শুধু চালের দামই বাড়ছে, তেলের দাম সামান্য কিছু বাড়ছে, কিন্তু এখনো ভালোভাবে মানে ইয়া বাজার খোলে না।
কোনটা বাড়ছে আপনার দৃষ্টিতে? কিন্তু চালের দাম এটা বাড়লো,
ব্যাংকতে খুলছে আজকে মানে দুই দিন হয়েছে, আর এখনো মেল ঠিক মতন খোলে না কেন? ঈদের ছুটিতে সম্পূর্ণ শ্রমিক দেশে গেছে, এখন শ্রমিক এই সপ্তাহের মধ্যে আসলে বোঝা যাবে কোন কোন জিনিসের দাম বাড়বে, আমরা বুঝতে পারবো। কিন্তু এখন আমরা চিন্তা মাধ্যমে আছি মাল কিনুম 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 না। কেউ বলতেছে মালের দাম বাড়ছে, ও আপনার শ্রমিক নাই, কারখানা বন্ধ, মেল বন্ধ, আর কে বলতেছে যুদ্ধ, এক একজনের এক একটা কথা শুনতেছে। এই জন্য ইয়া কিছু জি জি জি
যুদ্ধের আহ প্রভাব পড়তে পারে ওইগুলো তো সম্ভবত যুদ্ধের প্রভাবে তো আপনার বিশেষ কেরোসিন ডিজেলের প্রভাব পড়ে।
ডিজেল, এই তো মানে যখন কেরোসিন ডিজেলের দাম ইয়া বাইরে যাবে তখন জিনিসপত্রের দামও বাড়বে, কিন্তু গাড়ি গাড়ি ভাড়া দিতে আসে। যখন গাড়ি ভাড়া আসলে ধরেন ষোলো মানে ষোলো হাজার, এটা হয়ে যাবে আপনার ছাব্বিশ হাজার, তখন তো এই জিনিসের দামের মালের ভিতরে পড়বে।
আচ্ছা, একটু যদি ঠিকানা দেন, আপনাদের দুইটা দোকান,
আমার হ্যাঁ, আমার দোকান হচ্ছে হেলাল ট্রেডার্স, মোহাম্মদপুর কৃষি মার্কেট, দোকান নম্বর ছয়ের এক, mobile number zero one eight four double nine double six five seven four.
যে কেউ ন্যায্য দামে
যেই কোনো যেই কোনো দেশের থেকে, যেই কোনো জায়গার থেকে, যে কোনো ডিস্ট্রিক্টের থেকে ফোন দিতে পারো, মালের দাম জানতে পারো, কোনো সমস্যা নাই।
মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ, মোবাইল নম্বর দিচ্ছি zero one eight four double nine double six five seven four.
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।